নমস্কার, Basana Cooking video আজকে আমরা বানাতে চলেছি। দেখুন, এখানে নিয়েছি কুসুম গরম দুধ। দেখুন, দুধটা আমি নিয়েছি কুসুম গরম, এই দুধটা লাগবে। আর সঙ্গে আছে সুজি, আধা বাটি সুজি আমি নিয়েছি। প্রথমে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি দুধের ভিতর দিয়ে দিলাম। এবার একটু গুলিয়ে নেব। এখানে আছে সুজি, এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এবার দুধে দিয়ে দিচ্ছি সুজি। এবার আমি একটু নেড়ে নেব। এবার সুজিটা আমি ভিজিয়ে রেখে দেব আধা ঘন্টা, তাহলে ভালো মতন ভিজবে। আধা ঘন্টা পর আমি ফিরে
এখানে আছে ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি কাঁচা পাকা। এবার আমি কেটে নেব। প্রথমে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এখানে আছে ক্যাপসিকাম, এবার আমি ক্যাপসিকামটা কেটে নেব। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, এবার আমি কেটে নেব। এখানে আছে গাজর, এবার গাজরটা গ্রেট করে নেব। ধনে পাতাটা কুচিয়ে নেব। এখানে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি নিয়েছি, এই আজকে লাগবে। আর আজকে চাটনির জন্য নিয়েছি সেদ্ধ করে রাখা টমেটো, কাঁচা লঙ্কা তিনটা আর কয়েকটা রসুন, এই লাগবে চাটনির জন্য। পতনিটা করে নেব। এবার আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। ঢাকনটা খুলে নেই, দেখি কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ভিজে। দেখুন অনেকটা গলে গিয়েছে একদম, এরকমভাবেই লাগবে। এখন দিয়ে দিব, এখানে আছে কুচানো গাজর, গাজরটা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচানো, ক্যাপসিকাম কুচানো, ধনে পাতা কুচানো, পেঁয়াজ কুচানো। সকালকার নাস্তা, এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে এই নাস্তা।
এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব আর ফোড়নে দেব একটু সর্ষে। এখন আমি চাটনি বানাবো। চাটনির জন্য আমি ফোড়ন দিয়ে দিচ্ছি।
প্রথমে লাগবে সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দেব ফোড়নে দিচ্ছি সর্ষে ফোড়ন। দেখুন ফোড়নটা হয়ে গিয়েছে। এখানে আছে সেদ্ধ করে রাখা টমেটো, এবার দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। চাটনিতে দিয়ে দেব টক ঝাল মিষ্টি করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন চাটনিটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব চাটনিটা। দেখুন আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, এবার আমি মিক্স করে নেব। আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন গরম হয়ে গিয়েছে। আর দেখুন এখানে আছে সেই সুজির ঘোলটা। দেখুন কত সুন্দরভাবে হয়েছে সুজির ঘোলটা। এবার আমি দিয়ে দেব সর্ষের তেল। এবার একটু ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে দিতে থাকবো। এখানে দেখুন পুরোটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকন দিয়ে ঢেকে দেবো। দেখে নিচ্ছি ঢাকনটা খুলে দেখি কেমন হয়েছে। এবার একটু উল্টিয়ে নেব। এবার ঢেকে দিচ্ছি ঢাকন দিয়ে। ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন অনেকটা সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে নেব। এখানে বাকিগুলো আছে, এগুলো ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনচে ঢেকে দিচ্ছি। ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে দ্বিতীয়বারেরটা। এবার উল্টিয়ে দিচ্ছি, আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। এখন শুধু নামানোর পালা। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে নিচ্ছি। আজকে দেখুন বানিয়ে ফেলেছি সকাল সকালে সকালকার নাস্তা। ছোট থেকে বড় সবাই পছন্দ করে, সুজি দিয়ে বানিয়ে ফেলেছি। ভিডিওটা করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।